হ্যালো বন্ধুরা, আজকে আপনাদেরকে জানাবো বাংলাদেশের জনপ্রিয় কণ্ঠশিল্পী শেখ সাদির জীবন সম্পর্কে। কে এই Shekh Sadi, কি করেন, কোথায় থাকেন, তার পছন্দের খাবার কি, তার পছন্দের অভিনেতা অভিনেত্রীকে, তার গার্লফ্রেন্ডকে, তিনি মাসে কত টাকা ইনকাম করেন, তার অজানা তথ্য আজকে আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। ভিডিওটি যদি আপনারা ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। ধন্যবাদ। তাহলে চলুন শুরু করা যাক। তার পুরো নাম Shekh Sadi, এমনকি তার ডাকনামও Shekh Sadi. তিনি Shekh Sadi নামেই সকলের কাছে পরিচিত। শেখ সাদির জন্ম তারিখ, তার জন্ম তারিখ হলো 13ই জুলাই 1998 সালে তিনি জন্মগ্রহণ করেছেন। শেখ সাদির উচ্চতা, তার উচ্চতা হলো 5 ফুট 6 ইঞ্চি আর ওজন হলো 72 কেজি। শেখ সাদির জাতীয়তা, তার জাতীয়তা হলো বাংলাদেশি আর ধর্ম হলো ইসলাম। শেখ সাদির জন্মস্থান, তার জন্মস্থান হলো দিনাজপুর, এমনকি তিনি দিনাজপুর জেলার ছেলে। শেখ সাদির বর্তমান ঠিকানা, বর্তমানে তিনি ঢাকা মিরপুর 2 নম্বরে থাকেন তার পরিবারের সাথে। শেখ সাদির পরিবারের সদস্য, তার পরিবারে রয়েছেন তার বাবা, তার মা, তার বড় একটি ভাই আছে তিনি, তার ছোট একটি বোন আছে। মোট 5 জন তাদের পরিবারের সদস্য। Shekh Sadi, তিনি মূলত পেশায় একজন বাংলাদেশের সিঙ্গার। শেখ সাদির রিলেশন স্ট্যাটাসে রয়েছেন, তিনি একটি রিলেশন করছেন, তবে তিনি এটা বলেননি তিনি কার সাথে রিলেশন করছে। শুধুমাত্র একটি কথাপক্ষর অনুষ্ঠানে বলেছেন যে তিনি একটি রিলেশন শুধু মেনটেন করছেন, কিন্তু প্রকাশ করেননি কে সেই মেয়ে। এবার আমরা জানব শেখ সাদির শিক্ষাগত যোগ্যতা সম্পর্কে। শেখ সাদির শিক্ষাগত যোগ্যতা হলো তিনি আনোয়ারা একাডেমি স্কুল থেকে এসএসসি পাশ করেছেন, তিনি আনোয়ারা একাডেমি কলেজ থেকে এইচএসসি পাশ করেছেন, তিনি নর্থ সাউথ ইউনিভার্সিটিতে মাস্টার্স দ্বিতীয় বর্ষে পড়াশোনা করেছেন। Shekh Sadi তিনি মূলত 2017 সালে জনপ্রিয় গান তুমি কই তুমি নাই আমি তোমাকে চাই এই গানটি গেয়ে মিডিয়া জগতে আত্মপ্রকাশ করেছেন। এমনকি তার এই গানটি বাংলাদেশে খুব জনপ্রিয়তা পেয়েছে। খুব অল্প মানুষই আছে যে এই গানটি পছন্দ করেননি। তবে এই গানটি শুধু বাংলাদেশে না, বাংলাদেশ পেরিয়ে পার্শ্ববর্তী দেশ ভারতেও এগুলা অনেক জনপ্রিয়তা পেয়েছেন এই গানটি। তার এই সুন্দর জনপ্রিয়তা গান দিয়ে তিনি সকলের কাছে পরিচিত লাভ করেন। তারপর থেকে তাকে আর পিছিয়ে থাকাতে হয়নি। বর্তমানে তিনি ভালো ভালো কাজ করে দর্শকদের উপহার দিচ্ছেন, আর তার মিষ্টি কণ্ঠ আর সুন্দর অভিনয়ের কারণে তিনি দর্শকের মনে খুব অল্পতেই জায়গা করে নিয়েছেন।
শেখ সাদির মাসিক ইনকাম, তিনি মাসে 1 লক্ষ থেকে 1.5 লক্ষ টাকা পর্যন্ত ইনকাম করে থাকেন। শেখ সাদির পছন্দের খাবার, তার পছন্দের খাবার তালিকায় রয়েছেন মাছ, ভাত, বিরিয়ানি, এমনকি ভুনা খিচুড়ি। শেখ সাদির পছন্দের অভিনেতা ও অভিনেত্রী, বাংলাদেশ থেকে সুপারস্টার সাকিব খান আর পরিমণি, ইন্ডিয়া থেকে আল্লু অর্জুন আর রশ্মিকা। শেখ সাদি তাকে স্ক্রিনে রাগী কিংবা বদমেজাজি দেখালেও বাস্তবে তিনি উল্টোটা। বাস্তবে তিনি সকলের সাথে মিশতে, বসতে, চলতে অনেক বেশি পছন্দ করেন, আর বিশেষ করে তিনি পরিবারকে সময় দিতে আরও বেশি পছন্দ করেন। হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে? ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে পাশে থাকবেন। আর অবশ্যই কমেন্ট করে আপনাদের পছন্দ তারকা সম্পর্কে জানিয়ে দিবেন। আমরা চেষ্টা করব আপনাদের পছন্দ তারকার সম্পর্কে আপনাদের সামনে তুলে ধরবার। ধন্যবাদ।